কসবা কাণ্ড নিয়ে প্রতিবাদের ঢেউ উঠছে। কলকাতা শহরে মিছিল হচ্ছে, জেলায় জেলায় মিছিল হচ্ছে, মফস্বলে মিছিল হচ্ছে। কখনো পথে নামছে বিজেপি, কখনো বামেরা, কখনো কংগ্রেস, কখনো অভয়া মঞ্চ, কখনো বা বিভিন্ন নাগরিক সংগঠন। এবং সেই মিছিল কখনো করতে দেওয়া হচ্ছে, আবার কখনো মিছিল করতে দেওয়া হচ্ছে না, সেখান থেকে আটক করে নেওয়া হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, বা কোনো কোনো ক্ষেত্রে মিছিলকে তার নির্ধারিত গন্তব্যের আগেই থামিয়ে দেওয়া হচ্ছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে এই ঘটনা কি আরজিকর আন্দোলনের মতো বাংলার সমাজ জীবনে তেমনভাবে বৃহৎ আকারে ঢেউ তুলতে পারবে? ফের কি উত্তাল হবে বাংলা? দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখনো আসেনি, এখনো আসেনি। তার কারণ আরজিকর আন্দোলনের যে অভিঘাত তৈরি হয়েছিল, যেহেতু আরজিকর আন্দোলনটা আগে ঘটে গিয়েছে এবং তারপরে দেখা যাচ্ছে সিবিআই এর এই ঘটনাগুলো নিয়ে একটা টালবাহানা, তদন্ত নিয়ে টালবাহানা, তদন্ত করতে গিয়ে সিবিআই এর অপদার্থতা সামনে আসছে, ফলে কোথাও গিয়ে সমাজ জীবনে একটা হতাশাও কাজ করছে যে আন্দোলন করে এত কিছু করেও তো কিছু লাভ হলো না, তাহলে আর এবার পথে নামবো কেন? এই প্রশ্নটা অনেক মানুষের মনের মধ্যেই রয়েছে। অর্থাৎ আগের হতাশাটা কোথাও গিয়ে এই আন্দোলনটা বৃহত্তর ক্ষেত্রে যাবে কিনা সেই ক্ষেত্রে অন্তরায় তৈরি করছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু মানুষের মনে। একই সঙ্গে আরজিকর আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সরাসরিভাবে সরকার বা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, ক্ষোভ উগরে দেওয়া হয়েছিল, সিস্টেমের বিরুদ্ধে, কর্তৃপক্ষের বিরুদ্ধে তাদের একাধিক অভিযোগ ছিল। কিন্তু এখনো পর্যন্ত এই কসবার ঘটনায় না নির্যাতিতার বক্তব্য, না নির্যাতিতার পরিবারের কোনো বক্তব্য এসেছে সরকার বা কর্তৃপক্ষ বা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। হ্যাঁ, এটা ঠিক যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার একাধিক কাণ্ড কারখানা সামনে আসছে। সে কলেজে টাকা নিয়ে ভর্তি করত, সে কলেজে এর আগেও বিভিন্ন ছাত্রছাত্রীদের হেনস্থা করেছে, প্রফেসরদের হেনস্থা করেছে, প্রিন্সিপালদের হেনস্থা করেছে, এই অভিযোগগুলো আসছে। এবং 2014 সালে থেকে তার নামে অভিযোগ রয়েছে পুলিশের খাতায়, তারপরেও ব্যবস্থা হয়নি। কিন্তু সত্যি করে বলুন তো, এই বিষয়গুলো কি আমাদের খুব অবাক করছে? আমরা তো জানি তৃণমূল কংগ্রেসের আমলে যারা ইউনিয়নের দাদা দিদি হচ্ছেন তারা মূলত ইউনিয়নটাকে ব্যবহার করছেন টু পাইস কামানোর জন্য আর নিজেদের যৌন ক্ষুধা নিবৃত্তি করার জন্য। হ্যাঁ, এই কারণেই তারা ইউনিয়নের দাদা হয়ে উঠছেন। কলেজের ফেস্ট নিয়ে তাদের অনেক আগ্রহ থাকে, তার কারণ কলেজের ফেস্ট মানেই কাঁচা পয়সার আমদানি, এবং সেখানে যদি 1000 ক্যাপাসিটি থাকে 1500 পাস বেচে দাও। ওই যেমন কেকের অনুষ্ঠানটা হয়েছিল, যেখানে কেকে মৃত্যুবরণ করতে হলো, ওই নজরুল মঞ্চে যা ক্যাপাসিটি তার থেকে বেশি পাস বিক্রি করে দিয়েছে। অর্থাৎ এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। এটা তো আমাদের জানাই যে ইউনিয়নের দাদা টাকা তোলে, ইউনিয়নের দাদা বিভিন্নভাবে সুযোগ নেয়, ইউনিয়নের দাদারা কোশ্চেন দিয়ে দেয়। আমরা আরজিকর কাণ্ডের সময় দেখেছি যে ল্যাপটপ নিয়ে চ্যাট জিপিটির মাধ্যমে যাতে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে সেই তথাকথিত উত্তরবঙ্গ লবির ছেলে পুলেদের, পোষ্যদের। এবার সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই দাবি ওঠে যে এই যে ঘটনাগুলো চলছে, এই যে ঘটনাগুলো ক্রমান্বয়ে চলে যাচ্ছে, কখনো উত্তরবঙ্গ লবির নামে, কখনো আইন কলেজের নামে, কখনো উত্তরবঙ্গ লবির ক্ষেত্রে যখন আসে হলো গিয়ে শ্যামাপদ দাসের নাম, কোথাও কোথাও এই আইন কলেজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই অভিযোগ করছেন অশোক দেবের নামে। অর্থাৎ ক্রিয়াটা এক, রূপটা পাল্টে যাচ্ছে, চেহারাটা পাল্টে যাচ্ছে। আর এর মধ্যে আবার এসে পড়েছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম, আসলে ঘোড়ার ডিম। একটা প্রশ্ন জাগে না, এর আগেও তো বিজেপির অনেক ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে, তারা কোন ঘোড়ার ডিমটা করেছে, কি হয়েছে, কি লাভটা হয়েছে? একটি রাজনৈতিক দল তার ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠাচ্ছে, তাতে কার কি লাভ? তারা কি তদন্তকারী সংস্থা? আর সেটাকেই আমাদের বাংলার গৃহপালিত মিডিয়ার বন্ধুরা একদম বড় করে দেখাচ্ছেন। খুবই হাস্যকর, কোনটা খবর আর কোনটা খবর নয় সেটাই বোঝা যায় না। কাককে এরা ময়ূর বলে চালিয়ে দিচ্ছে। বরং ওই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের কাছে তো প্রশ্ন করা উচিত ছিল যে কেন অভয়ের মা বাবার সঙ্গে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করেননি, কেন কেন সিবিআই তদন্ত গোল গোল করে একটা জায়গায় ঘুরছে অভয়ের ক্ষেত্রে, কেন সিবিআই এর নিষ্ক্রিয়তা? এই প্রশ্নগুলো তো তোলা দরকার ছিল, কে তুলবে? তবু আপনার, আমার, আমাদের যা যা ক্ষুদ্র পরিসর আছে এই প্রশ্নগুলো তোলা খুব জরুরি।
আমরা আমাদের কথা বলে যাব। বৃহত্তর মিডিয়া কুল যদি মানুষের কথা না বলে তাহলে তারাও একদিন অপ্রাসঙ্গিক হয়ে যাবে। সবটা সময়ের নিয়মে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। এপিসোডের বক্তব্যের সঙ্গে যদি সহমত হন তাহলে লাইক করবেন, আর যদি পছন্দ না হয় ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে পরবর্তী এক এপিসোডে।